কুলটি শিল্পাঞ্চলের শীমূলগ্রামের জগন্নাথ মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় কিছু দুষ্কৃতী ভোররাতে জগন্নাথ মন্দিরে হানা দিয়ে মন্দিরের পরপর দুটি গেটের তালা ভেঙে, দানপেটির বাক্সের তালা ভেঙে নগদ টাকা নিয়ে চলে গিয়েছে। ইতিমধ্যেই এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কুলটি থানায়। এই প্রসঙ্গে মন্দির কর্তৃপক্ষ কি জানাচ্ছেন দেখুন।
এই মুহূর্তে এটাই বলতে চাইছি যে এটা শীমূলগ্রামের জগন্নাথ মন্দির, আর এটা কিছুদিন আগে ইসকন আঠেরো তারিখের মানে হ্যান্ড ওভার নিয়েছে।
আঠেরো তারিখ।
তারপরে ওরা দেখভাল করছিল, হঠাৎ আজ ভোর সকালবেলায় আমরা এসে দেখলাম যে তালা ভেঙে এখানকার কিছু বদমাশ ছেলে দান পেটি ভেঙে দান পেটি থেকে টাকা নিয়ে চলে গেছে, আর যত খুচরা রেখে দিয়েছে আর টাকাগুলো শুধু নিয়ে চলে গেছে।
এটা গতকাল এটা গতকাল রাত্রে হয়েছে, পরশু দিন রাত্রিরে শীমূলগ্রাম মাতঙ্গিনী মন্দির হয়েছে, যেটা তো পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে।
অন্য
মানে এখানে যারা করছে তারা একটা নির্দিষ্ট একটা দল, হয়তো তাদের হয়তো নেশা ভাঙ করে, তাদের পয়সা কড়ি জুটছে না হয়তো সেরকম এরকমভাবে তারা <clears throat> বদমাশি করছে।
আমরা
আর আর কি কি জিনিস চুরি গেছে এখান থেকে?
না আর কিছু না, টাকা খালি দান পেটি চুরি গেছে, দান পেটিতে যত টাকা ছিল।
আর কিছু নাই, দানপেটি চুরি গেছে।
আর
ये ये तो इतना बड़ा मंदिर है और सुबह को जब हम आए तो देखें कि मंदिर में ताला आगे से टूटा हुआ था और तोड़ के ताला बाहर में फेंक दिया था लोग, और अंदर जाकर दूसरा वाला गेट भी तोड़ के और उसके बाद पेटी को, दान पेटी को ताला तोड़ के उसमें से जितना खुचरा पैसा था सब निकाल लिया था लोग। और भगवान के जगह में, हाँ
उस मंदिर के बारे में बोलो, जगन्नाथ उस मंदिर के बारे में बोलो, उस मंदिर सामने वाला बजरंग।
कौन मंदिर? बजरंगबली का। हाँ, और सामने वाला मंदिर का भी ताला तोड़ा, लेकिन कोई चीज़ गायब वहाँ से नहीं लिया था लोग, सिर्फ पैसा के चक्कर में आया था, पैसा लेके गया है। यही बस बोलना चाहता हूँ, पैसा ही लेके गया।
दान पेटी से पैसा ही लेके गया।
আপনি বললেন সকালবেলার দিকে মানে ওই যে মাতঙ্গিনী মন্দিরেও নাকি দুদিন দিন আগে চু- চুরি হয়েছিল।
হ্যাঁ, ওটা পরশু দিন হয়েছে, কালকে পুলিশ এসেছিলো।
তো
হ্যাঁ, আজকে কালকে রাত্রে জগন্নাথ মন্দিরে হয়েছে।
না, আপনি তাহলে আপনার কথা ধরেই আমি একটা কথা আপনার কাছে জানতে চাইবো, তাহলে কি পুলিশ প্রশাসনের এখানে কি নজরদারিতে কোনো ঘাটতি রয়েছে, বা এই যে দুষ্কৃতিমূলক যে আচরণ বাড়ছে কুলটিতে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ তো এই যে পরশু দিন হয়েছে ঘটনা আর কালকে হলো, এরপরে যদি আরও কোনো মন্দিরে হয় তখন হয়তো আমরা ভাববো যে পুলিশ প্রশাসনের গাফিলতি আছে। এখনই তো এই মুহূর্তে পুলিশ প্রশাসনের গাফিলতি বলা যাবে না, কেননা পরশু দিন হয়েছে, কালকে হয়েছে।
আর পুলিশ প্রশাসন কি আহ, পুলিশ প্রশাসন কি ইতিমধ্যে আপনাদের সাথে যোগাযোগ করেছে বা আপনারা কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, না, পুলিশ প্রশাসন গেছিলো, উনি বড়বাবুর সঙ্গে আইসি আইসি উনি বলেছেন যে আমি এটা নিজে নিজে বিশেষভাবে আমি দায়িত্ব নেব।
এসছিলেন এসছিলেন।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।